আমাদের জীবনের এই যে গুনাহের ধারাটা আমরা আছি, এখান থেকে ফিরে এসে আমরা কিভাবে জীবনটা পরিবর্তন করতে পারি এবং আমরা কিভাবে এই স্টেপটা নিতে পারি, এটা নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, জীবন পরিবর্তনের সবচাইতে বড় ধাপ এবং প্রথম ধাপ হচ্ছে তওবা করা। তওবার অর্থ হচ্ছে আমি যে গুনাহটা করছি আল্লাহ তাআলাকে এটা বলে দেওয়া যে আল্লাহ, আমি যা যা করেছি এটার জন্য আমি অনুতপ্ত এবং আমি এটা কমিটমেন্ট দিচ্ছি যে নেক্সট টাইম এই গুনাহটা আমি আর করব না। এটা হচ্ছে তওবার একটা বেসিক ডেফিনেশন বললাম যে যে কোনো গুনাহ আমরা করি না কেন, যদি আমরা পুরো খারাপের জীবন থেকে আমরা ফিরে আসতে চাই, প্রথম কাজ হচ্ছে তওবা করা এবং তওবার সঙ্গে সঙ্গে নিজেকে আমরা নামাজের সঙ্গে সম্পৃক্ত করে নেব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সবাই বলতে হবে, জোরে বলেন ইনশাআল্লাহ। তওবা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম। When the believers people commits a sin, firstly they repent to their Lord. যখনই মুমিন বান্দারা কোনো গুনাহ করে, কোনো অন্যায় করে, জুলুম করে, অত্যাচার করে, সর্বপ্রথম তারা মনে মনে স্মরণ করে একজনকে, জবান খুলে বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? তারা আল্লাহকে প্রথমে স্মরণ করে। দ্বিতীয় কাজ যা তারা করে সেটা হচ্ছে আল্লাহর কাছে তারা তওবা করে। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তারা তাদের গুনাহের ক্ষমা চায় যে আল্লাহ ভুল করে ফেলেছি ক্ষমা করে দাও। আর আল্লাহ বলছে যখন বান্দা আমার কাছে ক্ষমা চায়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা তওবা করার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিই। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ফার্স্ট স্টেপটা হচ্ছে তওবা করা, আর দুই নাম্বারটা হচ্ছে এটার সঙ্গে কানেক্টেড, যে আমরা তওবা করার সাথে সাথে যদি আমরা বেনামাজি হয়ে থাকি তখন থেকে আমরা নামাজি হয়ে যাব। কারণ নামাজ, দেখেন আমার চোখে চোখ রাখেন, আমরা মাঝে মাঝে গুনাহ করি। তো যখন আমরা গুনাহ করে ফেলি, শয়তান বড় মারাত্মক, খুব চালাক। শয়তান ধোকা দেয় যে তুই তো এখনই পর্নোগ্রাফি দেখে তুই আবার নামাজ পড়বি, তুই তো এখনই গুনাহ করলি আবার নামাজে যাবি, দরকার নাই, তুই ঘুমিয়ে থাক, শুয়ে থাক। শয়তান ধোকা দেয়। কিন্তু নামাজটা হচ্ছে এমন একটা জিনিস, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই। এই নামাজ যে বান্দা পড়ে, কন্টিনিউয়াসলি পড়ে, এই নামাজটা একদিন বান্দাকে সমস্ত গুনাহ, অন্যায়, অত্যাচার থেকে বাঁচিয়ে আল্লাহর খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ পড়ায়। এজন্য নামাজ পড়ার কোনো বিকল্প নেই। আমরা প্রথমেই তওবা করব, তওবার সঙ্গে সঙ্গে আমরা নামাজের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাব। এটা হচ্ছে প্রথম স্টেপ। সেকেন্ড যে স্টেপ সেটা হচ্ছে, দেখুন একটি কথা মাথায় রাখবেন, কোনো গুনাহের থেকে আমরা পরিপূর্ণ একদিনে ফিরে আসতে পারবো না। কোনো মানুষ কখনো এক লাফ দিয়ে গাছের আগায় উঠতে পারে না, গ্রাজুয়ালি উঠতে হয়, আস্তে আস্তে উঠতে হয়। মনে করেন you are addicted about pornography, আপনি পর্নোগ্রাফির নেশায় আসক্ত, এত বেশি আসক্ত যে আপনি অলওয়েজ এটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গিয়েছেন। তো আপনি যদি তওবা করে ফেলেন, আপনি শুরুতেই একদম পরিপূর্ণ সব কিছু থেকে বের হয়ে আসতে পারবেন না, বারবার এটার অ্যাট্রাকশন মাথায় কাজ করবে। ফর অ্যান এক্সাম্পল, আপনার একটা হারাম রিলেশনশিপ আছে এবং যেই মেয়ের সাথে আপনার হারাম রিলেশনশিপ আছে আপনি তার প্রতি খুব বেশি আসক্ত, খুব বেশি মায়া। তো আপনি যখন ব্রেকআপ করেছেন আল্লাহর জন্য যে আমি ফিরে আসলাম, আমি কখনো এটার সঙ্গে ইনভলভ হব না, দেখবেন আপনি শুরুতে সম্পূর্ণ পারবেন না, কারণ এটার সঙ্গে আপনি পরিপূর্ণ কানেক্টেড। সো কী করতে হবে? মাথায় রাখতে হবে যে একদিনে পরিপূর্ণ ভালো হওয়া সম্ভব না, আস্তে আস্তে গ্রাজুয়ালি আমরা হব। হাদিসে এসেছে, নবীজি বলেছেন, কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। প্রত্যেকটা বনি আদম ভুল করবে, প্রত্যেকটা বনি আদম অত্যাচার করবে, জুলুম করবে, কিন্তু সবচাইতে উত্তম সেই বনি আদম, সেই মানুষ উত্তম যে মানুষ ভুল করে এবং তওবা করে। এজন্য ভুল বারবার হবে, বাট ওই যে আমরা ফিরে এসেছি তওবা করে, নিয়াত রাখতে হবে যখনই হবে তখনই তওবা, যখনই হবে তখনই তওবা। বাট এটা মাথায় রাখতে হবে যে কখনো একদিনে সব কিছু থেকে ফিরে আসা যাবে, বাট যতবার ভুল হবে আমরা ততবার রবের কাছে ফিরে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?